যে 4 তারিখ আমরা বক্তব্য দেওয়ার পরে যখন ডিজিএফআই ঢুকলো আমাদের এখানে, যদি এটা 5 তারিখে এই ফল না হতো, 6-7 তারিখ হতো, তাহলে আমরা বোধহয় লাস্ট হতাম আয়নাঘরে ঢোকার। এবং this was warned. ঠিক তারপরে পরে আমাদের মধ্যে সিনিয়র মোস্ট ছিলেন প্রাক্তন সেনাবাহিনী প্রধান নুরুদ্দিন খান, ওনাকে টেলিফোনে বলা হয়েছে আপনারা এটা করলেন কি? That was asking for army not to fire means what? যখন আমি বললাম not to fire, it means sedition. এবং হাসিনা যদি আরো 3-4 দিন থাকতো তাহলে তো আপনি শেষ পর্যন্ত দেখতেন যে last victim of Aynaghor myself and few others, আমি একা নই, আরো 2-4 জন থাকতো। 5 তারিখেও আমি বের হয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল অন the road, আমাকে ওয়ার্ন করা হলো যে আপনি ভিতরে যান because you are under the target of snipers. আমি আজকে কথাগুলো বলছি, আগেও বলেছি। তো ব্যাপারটা হলো যে মানবাধিকার কমিশনকে শুধুমাত্র আপনাদের মানবাধিকার শুধু লঙ্ঘিত হয়েছে আপনাদের, যেটা এখানে ববি আহমেদ বললেন এবং নাজমুল আশরাফ বললেন, আমরা কিন্তু সেটা ছিলাম 15 বছর। আমি ব্যক্তিগত বলছি কথাটা, 15 years I was not invited in any state function. 15 বছর, it is recorded. কোনো স্টেট ফাংশনে, এমনকি স্বাধীনতা দিবসের কুচকাওয়াজেও I was not invited. আগে হতাম কিন্তু হয়নি। তো এটাও তো আমার প্রাপ্য ছিল কি ছিল না? ছিল। তো কাজে এই ছোট ছোট আমরা কিন্তু সবাই সাফার করেছি। আর I think আমি ইলেকশন কমিশন থেকে বের হওয়ার পর থেকে I been talking, I don't know জিল্লুরের সাথে কতগুলো এপিসোড করেছি, হয়তো খুব উচ্চ কণ্ঠে বলিনি, কিন্তু সবসময় বলেছি। আপনারা যারা আমার লেখা পড়েছেন, এমনকি 7 তারিখের ইলেকশনের পরে আমি লিখেছিলাম যে দুটি অর্গানাইজেশন বাংলাদেশে এর দায়িত্ব বহন করবে এবং they be hugely distracted. একটা হচ্ছে, আমি পরিষ্কার লিখেছি, আমি বলেছিলাম যে why riot police was given 7.62, 7.62 39 type, মানে এটা একটা সাংঘাতিক মরণাস্ত্র যেটা হচ্ছে যুদ্ধক্ষেত্রে ইউজ হয়। এটা আমি বলেছিলাম কোন সময় থেকে এটা কে দিয়েছে, এটাও ইনভেস্টিগেশন করা দরকার, কেন দিয়েছে। পুলিশের হাতে তো এই ধরনের অস্ত্র থাকার কথা না। এবং পুলিশকে যখন আমি এই কথা বললাম, তারাই নিজেরাই প্রায় একবার বিমর্ষ হয়ে গেল এই ব্যাপারে। আমি বলেছিলাম যে পুলিশের অস্ত্র কিভাবে সিভিল পোশাক পরা লোকের হাতে গেল, এটা একটা বড় ইনভেস্টিগেশন হওয়া দরকার। আমার কাছে ভিডিও আছে, আমার অফিসার মানে আমাদের অনেকের কাছে সেই ভিডিও আছে, বিশেষ করে লুঙ্গি পরে গেঞ্জি পরে 7.62 রাইফেল নিয়ে they were in action. তো এরা কারা? যে মানবাধিকার কথা লিটন সাহেব আছেন, মনিরা খান আছেন, আমি আশা করি নোট করবেন, কারণ এখন আমি এসব বিষয় নিয়ে তদন্ত করবো বলেছি, কিন্তু করার মতো জায়গায় আমি নেই, তবুও চেষ্টা করবো। এখানে অনেক বিষয় আছে, অনেক বিষয় এসছে। ডিজিএফআই এর কথা আসছে। অ্যাকচুয়ালি ডিজিএফআই এর কাজ ছিল অন্যরকম, সেটা ছিল আন্তঃবাহিনী বা অন্যান্য বাহিনীর ভিতরে if there is any breach of security, এটা জাতিকে ক্ষতি করতে পারে। কিন্তু ওভার the years আমাদের শাসকগণ একে ইউজ করেছে এবং শেষে যে অবস্থা হয়েছে যে এমনভাবে ইউজ হয়েছে, এই নির্বাচনে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে আওয়ামী লীগ এবং ইলেকশন কমিশন। দেখেন দুটো ক্ষতিগ্রস্ত হয়েছে কি হয়নি।